তো আজকে আমার ব্যাড এক্সপিরিয়েন্সের সাথে সাথে গুড এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে জানতামই না যে এই ধরনের কোনো ঘটনা আমার সাথে হবে।
হ্যালো এভরিওয়ান, সো আজকে গাড়িতেই হচ্ছে ইফতার করে নিচ্ছি। আর আজকে খুব এক্সাইটিং একটা ভিডিও করতে যাচ্ছি আমি। সে ভিডিওর সাথেই থাকো তোমরা সবাই। কেমন আছো? তোমাদের রমজান মাস কেমন কাটছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সো আমি হচ্ছে এখানে বাহিরের বেগুনি, আলুর চপ, ছোলা বুট আর হচ্ছে পেঁয়াজু খাচ্ছি। সত্যি বলতে না পারতে খাওয়া বাংলাদেশের ইফতারের মতো একদমই মজা না। আর আমি যেহেতু নিজে অনেক ভালো ইফতারি বানাই, সো আমার কাছে খুবই বাজে টেস্ট লাগতেছে। যাই হোক,
আজকে হচ্ছে আমার অফ ডে, তো অফ ডে গুলোতে আমার সবসময় খুব এক্সাইটিং কিছু করতে ইচ্ছা করে। যাই হোক, আজকে যেহেতু ফ্রি টাইম আছে, ভাবলাম যে আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সবার সাথে শেয়ার করি। সো আর বেশি বকবক না করে চলো দেখা যাক, let's go.
কি একটু অদ্ভুত লাগছে তাই না? Because আমি গাড়ি থেকে খালি বোতলগুলো নামাচ্ছি, এগুলো আমি কোথায় নিয়ে যাব সেগুলোই দেখার জন্য ভিডিওটা কন্টিনিউ করো। অনেকেই হয়তো বুঝতে পেরে গেছো যারা আমেরিকাতে থাকো, আর যারা বুঝতে পারোনি তাদের জন্য ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল।
বাংলাদেশে যদি এই ধরনের মেশিন আছে কিনা আমার জানা নাই, যদি থাকতো তাহলে হয়তো এই প্লাস্টিকের জন্য বা ক্যানের জন্য দেশের পরিবেশটা দূষিত হতো না বা নষ্ট হতো না। যাই হোক, আমি সুপার এক্সাইটেড, দেখা যাক কি হয়। আর আমেরিকাতে মানে প্লাস্টিক মানে এইভাবে মেশিনের মধ্যে দিয়ে সেখান থেকে টাকা পাওয়া যায়, I mean dollar পাওয়া যায়, এবং আমি আজকে সেটাই দেখবো যে এতগুলো বোতলের মাধ্যমে আমি কত ডলার পেতে যাচ্ছি। So I am super excited, so let's do it. বোতল একা একাই চলে যেতেছে, জিনিসটা অনেক মজা। সি, এখানে ইয়া উঠতেছে, ডলার উঠতেছে। একটা একটা বোতল মনে হয় ফাইভ সেন্টস করে। ওয়াও, মজা আছে ব্যাপারটা। যদি এই ধরনের কিছু মেশিন হচ্ছে দেশে রাখা যায় তাহলে হয়তো মানুষ আর রাস্তাঘাটে যেখানে সেখানে বোতল ফেলবে না। Okay, so one dollar already হয়ে গেছে। That's mean আমাদের আমাদের দেশে একশো টাকা অলরেডি হয়ে গেছে, একশো বেশি হবে। আল্লাহ, এই জিনিসটা করতে এত বেশি মজা আর কি বলবো। ফেলনা জিনিসে যদি টাকা আসে, ওয়াও।
বোতল ফেললে টাকা আসতেছে, that's a good idea. Already sixty cents হয়ে গেছে, sixty five cents. This is can. I don't know what should I did. Okay, পরে করা যায় ক্যানেরটা, আগে আমি বোতলটা ফেলি। সো আমাদের অলরেডি হচ্ছে ওয়ান ডলার ফিফটি সেন্টস হয়ে গেছে। আর ক্যানগুলো হচ্ছে আলাদা মেশিনে ফেলতে হবে। তো আমি একটু খুঁজে খুঁজে শুধু পানির বোতলগুলোই দিচ্ছি। যাওয়ার পরে আমার খুবই মানে একটা কড়মড়ে আওয়াজ হইতেছে। I think that's mean এটা ম্যাশ হইতেছে ভিতরে, নাহলে এতগুলো বোতল কই যাচ্ছে এতটুকু একটা বক্সের মধ্যে। ইন্টারেস্টিং ব্যাপারটা। Already three dollar sixty cents. আমাদের আমেরিকাতে হচ্ছে গিয়ে ময়লা যেখানে সেখানে ফেলা যায় না, আর যদি কেউ ময়লা ফেলে তাহলে স্যানিটেশনের একটা টিকিট আছে। তো দেখা যাচ্ছে টিকিট বলতে এই দেশে হচ্ছে পুলিশ হচ্ছে গিয়ে, ও গড, সো এই দেশে হচ্ছে ময়লাও যেখানে সেখানে ফেলা যায় না, সেটা ফেললেও হচ্ছে সেটার জন্য আইন আছে, বাট আমাদের দেশে তো এগুলো নাই। আমার মনে হয় যে আমাদের দেশে যদি এই ধরনের কোনো মেশিন থাকতো তাহলে হয়তো মানুষ হয়তো টাকার লোভে আহ, মানে বোতল জমাতো এবং মেশিনের মধ্যে দিত। যাই হোক, আমার অনেক বেশি এক্সাইটিং লাগতেছে। অলরেডি আমাদের three dollar twenty five cents হয়ে গেছে। মজা লাগতেছে, ফেলনা জিনিস থেকে টাকা আসতেছে। হচ্ছে এখন মানে এমন একটা অবস্থা, প্রথম প্রথম খুব ভালোই লাগতেছিল, বাট এখন হচ্ছে বোতল ফেলতে ফেলতে হাত ব্যথা করতেছে। যাই হোক, এখানে সেন্স মানে টাকা ডলার দেখলে ভালো লাগতেছে। That's why C আমি খুব এক্সাইটেড যে অ্যাটলিস্ট লাস্টে কত টাকা নিতে পারি বোতলের পরিবর্তে। অবশ্য আমাদের দেশে এই ধরনের মেশিন জায়গায় জায়গায় মানে রাখা উচিত, তাহলে হয়তো মানুষ যেখানে সেখানে বোতল প্লাস্টিক এগুলো ফেলবে না। আমাদের দেশে যে অবস্থা, এই জন্য তো বাহিরের কান্ট্রি গুলো এত বেশি উন্নত থাকে আর কি।
তো আমি হচ্ছে তাড়াতাড়ি করে বোতল ফেলতে চাচ্ছিলাম, তখন হচ্ছে এই মেশিনটা স্টাক হয়ে গেছিল। তো এখন হচ্ছে আমি আবার আস্তে আস্তে করে বোতল ফেলতেছি, because একটা ম্যাশ হওয়ার জন্য মেবি সময় নেয়। সো আমরা সবাই জানি যে ইউএসএ হচ্ছে ল্যান্ড অফ অপরচুনিটি, এখানে আসলে কেউ বেকার থাকে না, সবাই কোনো না কোনো কাজ করে। তো আমরা যদি আমেরিকার দৃশ্যের দিকে তাকাই তাহলে রাস্তায় বের হলে যারা আমেরিকাতে থাকি তারা বিশেষ করে দেখি যে চাইনিজ মহিলারা বিশেষ করে তারা হেঁটে হেঁটে হচ্ছে বোতল টোকায়, এবং তাদের, আমি তো জাস্ট এই যে এতটুকু নিয়ে আসছি, তারা হচ্ছে বিশাল, মানে কি বলবো, বিশাল গাড়িতে করেও হয়তো অনেকে নিয়ে আসে। তো দেখা যাচ্ছে তাদের ডেইলি ইনকাম এখানে দুই থেকে তিনশো টাকা হয়ে যাচ্ছে, আর দুই থেকে তিনশো টাকা that's mean বাংলাদেশে প্রায় ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। গ্রিন সাইনটা আছে তখন হচ্ছে বোতল দিতে হবে, নাহলে আবার বোতলটা ব্যাক চলে আসে। সো রাইট now আমি হচ্ছে ভিজিএস এ আছি, আর আজকে হচ্ছে আমার বোতল ফেলতে এসে আমার অনেক অনেক এক্সপিরিয়েন্স হয়েছে। আমি জানতামই না যে এই ধরনের কোনো ঘটনা আমার সাথে হবে। I don't know, maybe তারা অনেকগুলো বোতল দেখে মেশিন বন্ধ করে দিছে, আর এটা দশটাই হচ্ছে বন্ধ হওয়ার কথা, কিন্তু তারা নয়টাই বন্ধ করে দিছে। তো যাই হোক, আমি আমার আরো অনেকগুলো বোতল ছিল, বাট আমি সবগুলো ফেলতে পারি নাই। আহ যতগুলো ফেলছি সেটা থেকে আমার এই যে পনেরো পনেরো ডলার ফিফটি সেন্টস আসছে। পনেরো ডলার that's mean বাংলাদেশের প্রায় দুই হাজার টাকার মতো হবে এরকম। যাই হোক, আজ এই টাকা দিয়ে এখন আমি পানি কিনবো, পানির বোতলই কিনবো। তো আমার সুপার এক্সাইটিং লাগতেছে, বাট আমার সাথে অনেক ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে মাঝখানে, বাট it's okay. আরো একবার এখানে ভিজিএস এ আসছিলাম যখন আমি হচ্ছে বাংলাদেশে অনেকগুলো লাগেজে অনেকগুলো জিনিস পাঠাইছি। আজকে আবার আসছি বোতলের উদ্দেশ্যে। যাই হোক, এখন বোতল কিনতেই যাইতেছি। ভিজিএসটা এত বড়, এটা আসলে ভিডিও করে দেখানো সম্ভব না, অনেক বিশাল, অনেক বিশাল। আমি যদি পুরোটা ভিডিও করতে চাই তাইলে আমার হচ্ছে কি বলবো সারা দিন লাগবে। সো এটার একটা হচ্ছে ফোর নাইনটি নাইন করে, that's mean five dollar. So আমি হচ্ছে তিনটা পাবো মেবি। তো আজকে আমার ব্যাড এক্সপিরিয়েন্সের সাথে সাথে গুড এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে যে আমি আজকে পানির বোতলের মানে ফেলনা জিনিস দিয়ে আজকে আমি পানি কিনতে যাচ্ছি। সবসময় আমি এটা দেখা যাচ্ছে নিজের পকেট খরচ করে কিনি, সো আমার আসলে এক্সাইটেড লাগতেছে। তো দুইটা হয়েছে এখানে। I wish তারা মেশিনটা বন্ধ না করতো, তাহলে হয়তো আমি আরো অনেকগুলো পানির বোতল নিতে পারতাম। যাই হোক, let's go.
Fourteen eighty-seven.
Thank you. আজকের মতো হচ্ছে বোতলের মিশন ডান। তো এখন হচ্ছে কি আমি বাসায় যাব, that's it. But আমি জানি না আমি আর বিজিএস এ আসবো কিনা বোতল ফেলতে, নিশ্চয়ই অন্য কোনো জায়গায় খুঁজবো মেশিন, কারণ আজকে আমার খুবই ব্যাড একটা এক্সপিরিয়েন্স ছিল। যাই হোক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।